ওই পাকা রাস্তা আছে, রাস্তা গেলে পরে আগায় গেলে পরে মাছ। আর এইটা একটা জিনিস ভাবেন, এখান থেকে আপনার ওই সোজা সোজা যেতে হবে ধলগায়, ধলগার থেকে কি আবার আপনার এদিকে যেতে হবে।
আমরা এখন যাচ্ছি মোহাম্মদ আলীপুর গ্রাম থেকে মাইজপাড়া রোডে যাচ্ছি। আমার এই দাদা আমাকে একটা স্পেশাল একটা রোডে নিয়ে আসছে। এই রোডটা অনেক ভালো লাগছে, একটা মনোরম একটা পরিবেশ মাঠের ভিতর দিয়ে, এটা আপনারা দেখতেছেন। বাংলাদেশের সোনালী আঁশ বলা হয় পাট কৃষি, পাট দুই পাশে পাট আছে। পরিবেশটা অনেক মনোরম, অনেক সুন্দর। বিকেলের প্রান্ত বিকেল বেলা এই জায়গা দিয়ে আমি যাচ্ছি, আমার মনে একটা প্রকৃতির একটা ভালোবাসার একটা আনন্দ প্রফুল্ল যেটা বলে সেটা আমার আসতেছে।
একটা গার্লফ্রেন্ড থাকলে আপনার থেকে যদি আমার একটা গার্লফ্রেন্ড থাকতো।
অনেক সুন্দর একটা গ্রাম্য একটা পরিবেশ, মানে গ্রামের যে পরিবেশটা মূলত আমার মনে হয় এটা এখানে একটা মাঠ ছিল, মাঠে, হ্যাঁ এটা একটা মাঠ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। কিন্তু দুই পাশেই রাস্তার সুন্দর খাজুর গাছ, খেজুর গাছ আছে। এই খেজুর গাছগুলোতে আমরা কিন্তু শীতের সময় রস পাই এবং যেটা আমরা খেজুরের গুড় বলি সেই গুড়টাও আমরা পাই।
আর কমন বিষয় হচ্ছে এটা যশোর জেলার ভিতর পড়ছে,
হ্যাঁ, কমন বিষয় হচ্ছে যে এটা বাঘারপাড়া থানায় আর যশোর জেলার ভিতরে।
আর ওই যে নড়াইল জেলা।
আর হচ্ছে আমরা হচ্ছে নড়াইল প্লাস যশোরের মাঝামাঝি যে একটা জায়গাটা সেটা, কিন্তু এখানকার গ্রামের যে পরিবেশটা অনেক সুন্দর। রাস্তাটা অবশ্যই একটু ভাঙাচোরা আছে, তারপরও মাঠের যে পরিবেশ, সে পরিবেশটা আনন্দ উপভোগ করার জন্য আমরা একটা পারফেক্ট একটা সঠিক একটা জায়গায় আছি, যেখানে মনটাকে মানসিক তৃপ্তি বা মানসিক শান্তির জন্য যে জায়গাগুলো প্রয়োজন হয়, আমরা সবাই কিন্তু একটা মানসিক শান্তি বা প্রশস্তির জন্য জায়গা খুঁজি, হোক সেটা প্রিয় মানুষ, হোক সেটা প্রকৃতি বা পরিবেশের মধ্যে, তারপরও সাথে একটা ভালো লাগার ভালোবাসার একটা মানুষ থাকলে আর ভালো লাগে।
তাই
তো আমার সাথে যিনি আছেন তিনিও আমার কাছেই একদম মানে ভালো লাগার মতন একটা লোক, যেটা আমার গাড়িটা ড্রাইভ করতেছেন, সে অনেক পারদর্শী ড্রাইভিংয়ে। তো আমার মনে হয় আমার মেন্টালিটি ফ্রেশনেস যে ভালোটা সেটা আমার অবশ্যই লাগতেছে। আমি তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি সে আমাকে এমন একটা জায়গাতে নিয়ে আসার জন্য। আপনাকে স্পেশালি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই প্রকৃতির এই সুন্দর পরিবেশে নিয়ে আসার জন্য।
ধন্যবাদ।